জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়। আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম, সম্পূর্ণ দেখবেন। অনেকের মনে এই প্রশ্নটি রয়েছে যে আমরা শিবধাম থেকে সমস্ত কিছু নিয়ে যাবার পরেও আমাদের কেন কাজ হচ্ছে না, কেন ঠিকমতো আমরা ফল লাভ করতে পারছি না, বা অনেকে বলছে আমাদের কোনো কাজই হচ্ছে না। তো এটার পেছনের আসল কারণ কি, সেটাই আপনাদের সঙ্গে বলার জন্য আমি কিন্তু ভিডিও নিয়ে চলে এলাম। বিষয়টি হচ্ছে যে প্রথমেই বলবো, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। এর মানেটা আপনারা প্রত্যেকেই শুনেছেন। যদি বিশ্বাস না থাকে কোনো কিছুর উপর, তাহলে কিন্তু সেই জিনিসটি কাজ করবে না। আপনারা যদি একটা ডাক্তারের কাছে যান, সে যখন আপনাদেরকে কোনো রোগের ওষুধ দেবে, সেই ওষুধটা তো আপনারা যখন নিচ্ছেন, ডাক্তার যখন আপনাদেরকে বলে দিচ্ছে এটা নিতে হবে, রিকমেন্ড যখন করে দিচ্ছে, তখন আপনারা যদি সেই ওষুধটা যখন খাবেন, বিন্দুমাত্র মনে বিশ্বাস না থাকলে, সন্দেহ থাকলে কিন্তু সেটাও কিন্তু কাজ হবে না। সেই রকমই কিন্তু ভগবানেরই যে সমস্ত বিষয়বস্তু রয়েছে সেগুলোর উপর পূর্ণ বিশ্বাস রাখতে হবে। তাই জন্যই বলা হয়েছে বিশ্বাসে মিলায় বস্তু। বিশ্বাস করলেই বস্তু মিলবে, তর্ক করলে কখনোই কিন্তু সে সফল হতে পারবে না, তর্কে গিয়ে কখনো জিততে পারবে না। তো সেই জন্যই বলা হয়েছে যে বিশ্বাস ও ভক্তি সহকারে যদি আপনারা সমস্ত নিয়ম পালন করতে পারেন, তবেই কিন্তু আপনাদের 100% কাজ হবে। যদি মনের মধ্যে সন্দেহ রেখে আপনারা কবচ, গৃহবন্ধন, জমিবন্ধন এই সমস্তগুলো নিয়ে যান, বা ধামের জল, তেল, ধূপকাঠি এগুলো যদি সন্দেহ রেখে আপনারা নিয়ম পালন করেন, মনে বিন্দুমাত্র বিশ্বাস না থাকলে, বা এমনও হতে পারছে যে পরীক্ষা করার জন্য ধামে যাওয়া হচ্ছে, গিয়ে সেখান থেকে সন্দেহর বশে সমস্ত কিছু নেওয়া হচ্ছে, তারপরে বাড়ি এসে দুমনা করে মনের মধ্যে দ্বিধা দ্বন্দ্ব রেখে কাজ করা হচ্ছে, তাহলে কি করে কাজ হবে আপনারা বলুন? সেই জন্যই তো সঠিকভাবে ফল লাভ করতে পারছেন না। শিবধামের নিয়ম যদি মানতেই হয় তাহলে বাবার কাছে, বাবার চরণে নিজেকে সঁপে দিন। শিবধামের উপর পূর্ণ বিশ্বাস নিয়ে তবেই আপনারা এই নিয়মগুলি পালন করুন, তবেই কিন্তু আপনাদের কাজ হবে। কারণ মনে যদি কখনো কোনো বিষয় সন্দেহ থাকে, দেখবেন সেই বিষয়টি কিন্তু আমাদের নিজেরই মনের মধ্যে চিন্তার সৃষ্টি করে। তো সেরকম চিন্তা ভাবনা নিয়ে যদি ধামের কোনো নিয়ম করা হয় তাহলে কিন্তু কখনোই কাজ হবে না। সন্দেহ জিনিস সরাতে হবে, বিশ্বাস ও পূর্ণ ভক্তির সঙ্গে কিন্তু ধামের এই সমস্ত নিয়ম পালন করতে হবে এবং সঠিকভাবে পালন করতে হবে। যেমন আমি অনেকের ক্ষেত্রে দেখেছি যারা কবচ নিয়ে গেছে, কবচ নিয়ে যাওয়ার পরে বারবার বলে দেওয়া হচ্ছে সোনার চেন, রূপোর চেন অথবা কালো কার, এই তিনটের মধ্যে যে কোনো একটিতে ধারণ করা হবে। তারা কি করছে, লাল কারের মধ্যে ধারণ করছে। এমনও দেখা যাচ্ছে কেউ সিটি গোল্ড বা রোল গোল্ডের চেনের মধ্যে ধারণ করে বসে আছে। তাহলে কি করে আপনাদের কাজ হবে, কি করে আপনারা ফল লাভ করবেন? কাজ তো হবে না। এমনও অনেকে এসেছে, আমি দেখেছি, আমার সঙ্গে কথা বলেছে, তো কবচটা যখন দেখিয়েছে বলছে আমার কাজ হচ্ছে না, একই রকম সমস্যা রয়েছে। তখন বললাম যে কবচটা দেখান তো। তিনি কবচটা যখন গলা থেকে বের করে দেখালো, তিনি লাল কারের মধ্যে কবচ ধারণ করে আছে। তাহলে কি করে কাজ হবে? তাহলে কি করে দেহ বন্ধন হবে? ধাম থেকে যেভাবে বলে দেওয়া হয় সেইভাবে পাই টু পাই সেম ভাবে কিন্তু নিয়ম বিধি পালন করতে হবে, নইলে কিন্তু ধামের কোনো নিয়মই আপনাদের কাজ হবে না। সে আপনারা যতই গৃহবন্ধন নেন, যতই জল তেল নেন, বা যেভাবে নিয়মগুলো বলা হয়েছে সেগুলোর উল্টোভাবে যদি করেন, যতই আপনারা ভালো করে নিয়ম করেন না কেন, সেটা কিন্তু কাজ হবে না সঠিক নিয়ম না মানলে। আর বিশেষ করে আরেকটা বিষয় হচ্ছে, এমনও হচ্ছে যে সঠিক নিয়ম বিধি সমস্ত কিছু পালন করছেন কিন্তু কাজ হচ্ছে না। কেন হচ্ছে না? মনের মধ্যে বিশ্বাস নেই, সন্দেহ রেখে বা দুমনা করে, বা এমনও অনেক মানুষ আছে, দেখি তো ধামে গেছি তো চেষ্টাই করে দেখি একবার কি হয় না হয়, সেখানকার জল তেল একবার খেয়েই তো দেখি কি হয়, জল তেল ধূপকাঠি নিয়ে গিয়ে বা কবচ গৃহবন্ধনের বিধি করে দেখা যাক কি হয়। এরকম প্রশ্ন মনের মধ্যে রেখে নিয়ম বিধি পালন করা হচ্ছে, তাহলে কি করে কাজ হবে? ধামে যখন এসেছেন পূর্ণ বিশ্বাসের সাথে আপনাদেরকে নিয়ম পালন করতে হবে, বাবার উপর নিজেকে সমর্পণ করে দিতে হবে, তবেই গিয়ে কিন্তু আপনাদের কাজ হবে। কারণ হচ্ছে ভগবানের উপর বিশ্বাস না যদি থাকে তাহলে সে কখনোই ফল পাবে না। বিশ্বাস থাকলেই কিন্তু সমস্ত কিছু চিন্তা বা সমস্ত কিছু বিষয় থেকে মুক্তি লাভ করা যায়। বিশ্বাসের উপর সমস্ত কিছু টিকে থাকে। বিশ্বাস ও ভক্তি সহকারে আপনারা নিয়মগুলো করুন। আমি বারবার বলছি কারণ আপনাদের বোঝানোর জন্য বলছি, যারা বোঝার তারা বুঝবে, যারা বোঝার না তাদেরকে আমি বলবো বোঝারও দরকার নেই, ভিডিও দেখারও দরকার নেই, সন্দেহ থাকলে কাজ হবে না। শিবধামের একটাই নিয়ম, সন্দেহ করে যদি নিয়ম পালন করেন কোনোদিন কাজ হবে না। তাই আমি প্রত্যেকের উদ্দেশ্যে বলবো, মন থেকে সমস্ত চিন্তা, সমস্ত কিছু মন থেকে সরিয়ে দিন, বাবার চরণে নিজেকে সঁপে দিন এবং শিবধামের উপর পূর্ণ বিশ্বাস করে নিয়মগুলো করুন। যে আমি যখন বাবার চরণে নিজেকে সঁপে দিয়েছি, তার নিয়ম আমি পূর্ণ বিশ্বাসের সাথে করব, তাতে যা হয় হয়ে যাক। বাবা কিন্তু আমাদের বিশ্বাসের মর্যাদা অবশ্যই রাখবে, বাবা আমাদের নিরাশ করবে না। কারণ সেইভাবে আপনাকে বিশ্বাস রাখতে হবে, ভগবানের উপর পূর্ণ ভালোবাসা রাখতে হবে, তবেই গিয়ে কিন্তু আপনাদের সমস্ত নিয়মের কাজ হবে।
নিজেকে সমর্পণ পুরোপুরি উজাড় করে দিন বাবার চরণে নিজেকে, এবং সমস্ত নিয়মগুলো সঠিকভাবে এবং বিশ্বাসের সাথে পালন করুন। আর একটাই কথা মনে রাখবেন যে বাবার এই জল তেল আমি খাচ্ছি মানে আমি সুস্থ হবই হব। এই পজিটিভ চিন্তা রেখে যদি নিয়ম করেন, সমস্ত বিধিগুলো যদি পালন করেন যা যা গুরুদেব বলে দিয়েছে, তাহলেই 100% আপনার কাজ হবে, কাজ হওয়া থেকে বাধা হবে না। এবার কিছু কিছু মানুষ নেগেটিভ চিন্তা ভাবনা থাকে, যাদের একদমই বিশ্বাস থাকে না বা পরীক্ষা করার উদ্দেশ্যে ধামে যায় যে গিয়ে দেখি তো কি হয় না হয়, সন্দেহ হয় বা সন্দেহ চিন্তা ভাবনা করে তারা নিয়ম করে, তাহলে তাদের কখনোই কাজ হবে না। এবং তাদের উদ্দেশ্যে আমি বলবো, আপনাদের যদি ভিডিও দেখার পরেও যদি মনে হয় যে এই রকম ভিডিও আমাদের কোনো প্রয়োজন নেই, তাহলে দেখবেন না। এবং আমি বারবার বলে দেবো, যারা বিশ্বাস করার না করতে হবে না। আর যদি বিশ্বাস যাদের থাকে তাহলে অবশ্যই তারা বিশ্বাস করবে, যারা বাবাকে ভালোবাসবে মানবে তারা বিশ্বাস করবে। আর যারা করবে না তাদেরকে কখনোই শিবধাম জোর করবে না যে আপনাকে বিশ্বাস করতেই হবে। বিশ্বাসটা সম্পূর্ণ নিজের উপর হয়, যদি পূর্ণ বিশ্বাস থাকে তবেই কিন্তু সমস্ত কাজ সঠিকভাবে আপনাদের হবে। এমন অনেক সময় হয় যে বাবা কিন্তু পরীক্ষা নেয়, সেটা আমাদেরকে ধৈর্য রাখতে হবে ও বাবার উপর নিজেকে সঁপে দিতে হবে, বারবার তার কাছে আর্জি লাগাতে হবে। যদি দেখছেন সঠিক নিয়ম করছেন, ভক্তি বিশ্বাস পূর্ণ রয়েছে, ভক্তি বিশ্বাস থাকলেই সমস্ত কিছু পাওয়া যায়, ভক্তি বিশ্বাস থাকলেই আপনি সুস্থ হবেনই হবেন, কেউ আটকাতে পারবে না। তাও যদি মনে হয় যে আমার তো পূর্ণ বিশ্বাস রয়েছে, আমি সঠিকভাবে পালন করছি, তাও কেন আমি ফল পাচ্ছি না, বাবার কাছে বারবার আর্জি লাগান, ধূপ জেলে মোমবাতি জেলে বাবার কাছে বারবার বলুন, নিজেকে বাবার চরণে সমর্পণ করুন যে আমার কি ভুল হচ্ছে বাবা তুমি দেখো, আমাকে তুমি সাহায্য করো, আমাকে তুমি দয়া করো। বাবা অনেক পরীক্ষা নেবে, কিন্তু তার চরণে নিজের মন রাখতে হবে, ধৈর্য রাখতে হবে। দেখবেন একদিন না একদিন আপনি সঠিক ফল পাচ্ছেন। বাবা অনেক পরীক্ষা করে দেখে, তাছাড়া বাবা নিজের প্রকৃত ভক্তের উপরই পরীক্ষা করে, তাই চিন্তার কোনো কারণ নেই। যদি মনে হয় পূর্ণ বিশ্বাসের সাথে সমস্ত কিছু করে সঠিক বিধি পালন করেও আমার কেন আমি ফল পাচ্ছি না, তাহলে মনে রাখতে হবে এটা বাবার পরীক্ষা, বাবার ইচ্ছা। কিন্তু আপনাকে এটা ভাবতে হবে যে বাবা পরীক্ষা নিচ্ছে নিক, আমি আমার কর্ম করে যাব, আমি যেভাবে নিয়ম পালন করছি সেইভাবেই আমি করে যাব। দেখবেন আপনি ফল পাবেন। কারণ যারা যারা রিভিউ দিতে এসেছে তারা বাড়িতে শিবধামের ছবি প্রতিষ্ঠা করে, শুধু ছবি প্রতিষ্ঠা করেই ফল পেয়ে গেছে। কেউ দেখা যাচ্ছে শুধু বাড়িতে জল তেল পড়া করেই সে সুস্থ হয়ে গেছে। এরকমও অনেক মানুষকে দেখেছি, সে রিভিউও দিয়েছে। আপনারা তো গুরুদেবের চ্যানেল যারা যারা ফলো করেন জানেন। তাহলে এইভাবে কি করে চমৎকার হয়ে যাচ্ছে। বিশ্বাস রাখুন, ঠিক সমস্ত কিছু সুস্থ হবে। কষ্ট হবে, দুঃখ হবে, কাউকে বলার দরকার নেই। ভগবানের কাছে গিয়ে মনের সমস্ত কথা বলুন, তার কাছে কাঁদুন, তার চরণ ধরে কাঁদুন, তার কাছে আর্জি লাগান, বিশ্বাস রাখুন এবং শিবধামের উপর পূর্ণ বিশ্বাস রাখুন, আপনারা ফল পাবেনই পাবেন। কারণ এটা সত্যের ধাম। ভগবান অনেক পরীক্ষা নেয়, অনেক কিছুতে অনেক বাধা হয়। সৎ পথে চলতে গেলে অনেক বাধা আসবে, সেই বাধা কাটিয়ে কিন্তু আমাদেরকে উঠতে হবে। সেই জন্যই বলছি যে সৎ পথে কিন্তু পরীক্ষা দিতে হয়, সত্যের অনেক পরীক্ষা থাকে। তাই বিশ্বাস করুন, ধৈর্য হারাবেন না এবং নিয়মবিধি পালন করুন, নিরাশ হবেন না। আপনারা নিয়মবিধি পালন করতে থাকুন, অখণ্ড দীপদান বিধিটা কন্টিনিউ করে যাবেন এবং জল তেল ধূপকাঠির যে বিধিটা বাড়িতে পড়িয়ে পড়িয়ে কন্টিনিউ করে যান। পূর্ণ বিশ্বাসের সাথে করুন। যেভাবে নিয়ম বলা হয়েছে সেগুলো ভালো করে ভিডিও দেখুন, ভালো করে পড়ে নিন, নিয়মগুলো পড়ে সঠিকভাবে পালন করুন। কিছু না বুঝতে পারলে আমাকে কমেন্ট করবেন। এখানেই শেষ করছি। জয় শিবধাম, জয় গুরুপীরানন্দের জয়। আর যারা অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না তাদের উদ্দেশ্যেও একই কথা বলবো, বিশ্বাস ও ধৈর্য রাখুন। জানি অনেকে চিন্তা করছে যে কবে পাবো, আদেও কি পাবো না। না, পাবেন। বাবার চরণে যখন নিজেকে সঁপে দিয়েছেন, বাবার উপর যখন বিশ্বাস রেখেছেন, ঠিক আপনি একদিন একদিন শিবধামে আসতে পারবেন। কিন্তু ততদিন অবধি বাড়িতে নিয়ম বিধি পালন করে যান, বাবাকে বারবার রিকোয়েস্ট করুন, ঠিক আপনার ডাকে বাবা সাড়া দেবে। তো এখানেই শেষ করছি। জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়। নেক্সট ভিডিও আসা অবধি সবাই অপেক্ষা করুন। জয় শিবধাম।